Sherpur Nalitabari বন্য হাতির আক্রমণে ওমর আলী মিস্ত্রি নামে এক কৃষক নিহত হয়েছেন। আমাদের শেরপুর প্রতিনিধির তথ্যমতে বন্য হাতির আক্রমণ থেকে ফসল রক্ষা করতে মশাল জ্বালিয়ে হাতি তাড়াতে গেলে শেরপুর নালিতাবাড়ি গারো পাহাড় সীমান্তবর্তী বাতকুচি টিপাপাড়া এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। বন বিভাগের মধুটিলা রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম এই ঘটনার সত্যতা নিশ্চিত করেন। নিহত ওমর মিস্ত্রি ওই গ্রামের মৃত তমিজউদ্দিনের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, খাদ্যের সন্ধানে প্রায়শই বন্য হাতির দল নষ্ট করে তাদের ফসলি জমি। তাই হাতির আক্রমণ থেকে ফসল রক্ষা করতে গ্রামবাসী সকলে মিলে প্রতি রাতে মশাল জ্বালিয়ে পাহারা দেন তাদের ক্ষেতের ফসল। অন্য দিনের মতো ওমর মিস্ত্রি বৃহস্পতিবার রাতে তার বুড়ো ধান ক্ষেত পাহারা দিতে যান। ততক্ষণে অন্য কৃষকরা না আসায় তিনি একাই পাহাড়ের ঢালের জমির ধান খেতে অবস্থান করছিলেন। প্রত্যক্ষদর্শীদের তথ্য মতে জানা যায়, রাত দশটার কিছু আগে খাদ্যের সন্ধানে একদল বুনো হাতি নেমে আসে সেই ধান খেতে। তাকে একা পেয়ে আক্রমণ করে। প্রথমে সুর দিয়ে পেঁচিয়ে এবং পরে পায়ে পিষ্ট করে তার ভুঁড়ি ও মাথার মগজ বের করে মৃত্যু নিশ্চিত করে চলে যায় সেই বুনো হাতির দলটি। রাতেই এলাকাবাসী ঘটনাস্থলে গিয়ে নিহত ওমর মিস্ত্রির ছিন্ন ভিন্ন মরদেহ পড়ে থাকতে দেখেন। স্থানীয়রা আরও জানান, একদল বুনো হাতির দল দিনভর চৌকিদার টিলা ও সমসচূড়া সহ আশপাশের পাহাড়ে দিনভর বিচরণ করতে দেখেন তারা। এদিকে ওমর মিস্ত্রির মৃত্যুর সংবাদ পেয়ে নালিতাবাড়ী থানার পুলিশ, বন বিভাগের লোকজন ও স্থানীয় ইউপি চেয়ারম্যান সহ সংশ্লিষ্টরা ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করেন। News desk, Desh Bartaman.